Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম, big official update. R P F constable পরীক্ষার অ্যান্সার কি নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করলো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বা আরআরবি। সম্প্রতি তোমাদের RPF কনস্টেবল পরীক্ষা হয়ে গেছে, সিবিটি পরীক্ষা। সেই পরীক্ষার অ্যান্সার কি তোমরা কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত চেক করতে পারবে, অ্যান্সার কির মধ্যে কোনো ভুল থাকলে সেই ভুলের জন্য তোমরা অবজেকশন কীভাবে রেজ করবে এবং কোন ডেট পর্যন্ত রেজ করা যাবে এবং রেজ করতে গেলে তোমাদের কত টাকা ফিস লাগবে, সেই সঙ্গে তোমাদের অ্যান্সার কি চেক করা নিয়ে কী কী গাইডলাইন দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিফিকেশানের, সমস্ত কিছুই পরপর তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India, Ministry of Railways, Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের ক্লিক করতে হবে এই যে লেটেস্ট আপডেটের নিউজ সেকশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ ডেটটা, আজকের ডেট বাইশ তিন দু হাজার পঁচিশ, বাইশে মার্চ দু হাজার পঁচিশ। আজই কিন্তু কিছুক্ষণ আগেই নোটিশ দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিফিকেশানে, যেখানে বলা হচ্ছে C N number C N R P F zero two slash twenty twenty four. এখানে বলা হয়েছে notice regarding viewing of C B T question paper, responses and keys and raising of objection if any. Link will be active from twenty four zero three twenty twenty five eighteen hours to twenty nine zero three twenty twenty five twenty four hours. এখানে তোমাদের পাশে লিঙ্ক দেওয়া হয়েছে ইংলিশ ভার্সান এবং হিন্দি ভার্সান নোটিশের। তোমরা এখানে ক্লিক করে কিন্তু অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, C N number R P F zero two slash twenty twenty four for recruitment of constable. তো এখানে RPF কনস্টেবল রিক্রুটমেন্ট নিয়ে নোটিশ, যেখানে বলা হয়েছে viewing of C B T question paper, responses and keys and raising of objections if any to questions or options or keys. তো এখানে বলা হয়েছে RPF কনস্টেবল রিক্রুটমেন্টের যে সিবিটি পরীক্ষা নেওয়া হয়েছিল সেই পরীক্ষার কোশ্চেন পেপার এবং সেই সঙ্গে তোমরা যে রেসপন্স করেছো, অ্যান্সার কি, একই সঙ্গে তোমাদের যদি কোনো অবজেকশন থাকে কোশ্চেনের মধ্যে, সেই সঙ্গে তোমাদের অপশানের মধ্যে এবং কিজের মধ্যে, সেগুলো তোমরা কিন্তু করতে পারবে। এখানে তার গাইডলাইন দেওয়া হয়েছে। বলা হচ্ছে the computer based test for the post of constable executive C N number R P F zero two slash twenty twenty four was conducted from zero two zero three twenty twenty five to eighteen zero three twenty twenty five. তো বলা হচ্ছে তোমাদের RPF কনস্টেবল এক্সিকিউটিভ পোস্টের সিবিটি পরীক্ষা নেওয়া হয়েছিল সেকেন্ড মার্চ দু হাজার পঁচিশ থেকে আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অল ওভার ইন্ডিয়া জুড়ে। এরপর বলা হচ্ছে in order to enable candidates who appeared in the C B T to view their question paper, responses and answer keys. A link will be provided on the websites of R R Bs which will be active from twenty-four zero three twenty twenty-five eighteen hours to twenty-nine zero three twenty twenty-five twenty-four hours. তো এখানে বলা হয়েছে তোমাদের সেই পরীক্ষার অ্যান্সার কি চেক করার জন্য একই সঙ্গে তোমাদের কোশ্চেন পেপার এবং তোমরা যে রেসপন্স করেছো সেগুলো চেক করার জন্য একটা লিঙ্ক প্রোভাইড করা হবে সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে আগামী চব্বিশে মার্চ থেকে সন্ধ্যা ছটা থেকে, ঠিক আছে? এবং সেই লিঙ্কটা আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত অ্যাক্টিভ থাকবে। ওকে, নেক্সট বলা হচ্ছে after viewing the details objections if any regarding the questions, options and keys can be raised by the candidates for which the time schedule, fee and procedure is given below. তো এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের অ্যান্সার কি চেক করার পর তোমাদের অ্যান্সার কির মধ্যে বা তোমাদের কোশ্চেনের মধ্যে বা তোমাদের অপশানের মধ্যে যদি কোনো ভুল বলে মনে হয় সেগুলো তোমরা অবজেকশন করতে পারো। তার এখানে গাইডলাইন, সেই সঙ্গে প্রসিডিওর, শিডিউল এবং ফি সমস্ত কিছু পরপর দেওয়া আছে। এক নম্বরে বলা হয়েছে টাইম শিডিউল, যেখানে বলা হচ্ছে এক নম্বরে অ্যাক্টিভিটি, এখানে বলা হয়েছে viewing of question paper, responses, keys and raising of objections against the questions, options and keys and online fee payment. তোমাদের কিছু অবজেকশন করা থাকলে সেটা এবং অবজেকশন ফিস পেমেন্ট করা, এই সব বিষয়গুলোর জন্য যে ডেটটা দেওয়া হয়েছে চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা থেকে তোমাদের কিন্তু শুরু হবে এবং শেষের তারিখ বলা হয়েছে অর্থাৎ লাস্ট ডেট যেটা বলা হচ্ছে closing date of viewing question paper, objections, raising and payment window, যেটা লাস্ট ডেট রয়েছে তোমাদের উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত লিঙ্ক কিন্তু অ্যাক্টিভ থাকবে, ঠিক আছে? এরপর দুই নম্বরে বলা হয়েছে fee. The prescribed fee for raising objection is rupees fifty plus applicable bank service charges per question. In case the objection raised is found to be correct, the fee paid against such valid objections shall be refunded to the candidate after deduction of applicable bank charges. The refund will be made to the account from where the candidate has made the online payment. তোমাদের অবজেকশন করতে গেলে ফিস লাগবে পঞ্চাশ টাকা প্লাস তোমাদের ব্যাংক চার্জ লাগবে পার কোশ্চেন, ঠিক আছে? এবং তোমাদের বলা হচ্ছে অবজেকশন করার পরে ফিস পেমেন্ট করার পর স্ক্রুটিনি হওয়ার পর যদি তোমাদের অবজেকশন সঠিক বলে প্রমাণিত হয় সেক্ষেত্রে তোমাদের কিন্তু ফিসটা তোমাদের ব্যাংক চার্জ কেটে তোমাদের অ্যাকাউন্টেই ফেরত দেওয়া হবে। তোমরা যে অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করেছো সেই অ্যাকাউন্টে কিন্তু রিফান্ড করে দেওয়া হবে, ঠিক আছে? আর তিন নম্বরে বলা হয়েছে mode of payment of fee. তো ফিস তোমরা কিন্তু পেমেন্ট করতে পারবে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের মাধ্যমে অথবা ইউপিআইয়ের মাধ্যমে অথবা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে। চার নম্বরে বলা হচ্ছে procedure for raising objection. The detail procedure with necessary guidelines will be available in the link provided on the official website of R R Bs. তো এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের অবজেকশন রেজ করার জন্য তোমাদের গাইডলাইন এবং সেই সঙ্গে বলা হচ্ছে প্রসিডিওর, সেগুলো তোমাদের শীঘ্রই সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক সহ প্রকাশ করা হবে। পাঁচ নম্বরে বলা হচ্ছে candidates are advised to raise objection if any well before the final date and time twenty nine zero three twenty twenty five at twenty four hours, after which no representation from the candidates on the question option keys which will be entertained. তো বলা হচ্ছে তোমাদের কিন্তু অবজেকশন করতে চাইলে তোমাদের এই যে লাস্ট ডেট রয়েছে উনত্রিশ তিন দু হাজার পঁচিশ চব্বিশ আওয়ার্স এর মধ্যে তোমাদের কিন্তু করতে হবে, এরপর করলে কিন্তু হবে না। এরপর ছয় নম্বরে বলা হয়েছে the decision of R R Bs on the objections raised shall be final and binding and no further correspondence shall be entertained from the candidates in the matter. তো বলা হচ্ছে যে আরআরবি সিদ্ধান্ত কিন্তু এখানে চূড়ান্ত হবে, পরবর্তী সময় কিন্তু ক্যান্ডিডেটদের কাছ থেকে আর কোনো রিপ্রেজেন্টেশন নেওয়া হবে না এ বিষয়ে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট বাইশে মার্চ দু হাজার পঁচিশ, চেয়ারপারসন্স রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস।